জয়কালে ক্ষয় নাই, মরণকালে ঔষধ নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা মিশা সওদাগর সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করেছেন। আওয়ামী লীগের দুঃসময়ে দলের একজন সক্রিয় কর্মী হিসেবে আত্মপ্রকাশ করা মিশা একটি বিতর্কিত বক্তব্য দিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু করেছেন। তার এই বক্তব্য দ্রুত ছড়িয়ে পড়েছে, যেখানে তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং দুই তরুণ উপদেষ্টার কঠোর সমালোচনা করেছেন। মিশা সওদাগরের মতে, শেখ হাসিনা পদত্যাগ করেনি এবং অতি দ্রুত তাকে দেশে ফিরিয়ে আনা হবে। তিনি দাবি করেছেন, অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে ব্যর্থ হয়েছে। তার বক্তব্যে প্রধান দুজন তরুণ উপদেষ্টার দিকে আঙুল তোলা হয়েছে। তিনি বলেন, অপ্রাপ্ত বয়স্ক দুজনকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়ে দেশের মানুষকে বোকা বানানো হচ্ছে। যারা সামান্য ইংরেজিতে কথা বলতে পারে না, তারা কিভাবে বাংলাদেশের মতো একটা রাষ্ট্র পরিচালনা করবে? এই প্রশ্ন তুলে তিনি সরকারের কার্যক্রম নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। এছাড়াও মিশা সওদাগর কোটা সমন্বয়কদের বিলাসবহুল জীবনযাপন নিয়েও তীব্র সমালোচনা করেছেন। তিনি উল্লেখ করেন, সমন্বয়করা এখন দামি গাড়িতে ঘুরে বেড়াচ্ছে, বিদেশে যাচ্ছে, দামি কাপড় এবং মোবাইল ফোন ব্যবহার করছে। এগুলো কোথা থেকে আসছে তা জাতির সামনে পরিষ্কার হওয়া উচিত। মিশার মতে, এসব সমন্বয়করা রাতারাতি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, জানিয়ে দেশবাসীর জানতে অধিকার রয়েছে। মিশা সওদাগরের এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেকেই তার বক্তব্যকে সমর্থন জানালেও অনেকেই সমালোচনাও করেছেন। তার এই বক্তব্য এখন রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা এবং বিতর্কের জন্ম দিয়েছে। পরবর্তী সময়ে তার বক্তব্যের কি ধরনের প্রতিক্রিয়া হয় তা দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে।